এখনকার হুজুরদের কথা শুনলে মানুষ আর নামাজি হয় না, এখনকার হুজুরদের কথা শুনলে মানুষ হেদায়েত প্রাপ্ত হয় না, মানুষ দ্বীনের পথে আসে না। দোষ হুজুরগো ভিতরে, এমন কথাগুলো যারা বলেন তাদেরকে তোমার সেই বডিটা, তোমার সেই ইমানটা, তোমার সেই কলবটা ঠিক হয়েছে কিনা সেটা একবার যাচাই বাছাই করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এতদিন পর্যন্ত এত বড় জলিল কদর একজন নবী দাওয়াত দিয়ে মাত্র মুমিন হয়েছে কয়জন জানেন? মাত্র দুইজন। কয়জন? এক তার স্ত্রী সারা আলাইহিস সালাম, দ্বিতীয় নম্বর তার ভাতিজা হযরত লূত আলাইহিস সালাম। এই দুইজন ছাড়া পুরা বাবেল শহরের মানুষগুলোকে ঘুরে ঘুরে এত আল্লাহর নিদর্শন দেখাইছে, এত যুক্তি তাদের সামনে কায়েম করছে, কিন্তু হেদায়েত কবুল করে নাই। সুতরাং অনেক ভাইরা যে বলেন এখান থেকে উত্তরটা ভালো করে মস্তিষ্কে ঢুকাইয়া যান, অনেক ভাইয়েরা যে বলেন যে ওই হুজুররা এখন আগের হুজুর নয়, এখনকার হুজুরদের কথা শুনলে মানুষ আর নামাজি হয় না, এখনকার হুজুরদের কথা শুনলে মানুষ হেদায়েত প্রাপ্ত হয় না, মানুষ দ্বীনের পথে আসে না। দোষ হুজুরগো ভিতরে, এমন কথাগুলো যারা বলেন তাদেরকে বলি বেশি দূর নয়, ইব্রাহিমের জীবনী দেখেন। এত বড় একজন নবী বাবেল শহরে ঘুরে ঘুরে দিন রাত এক করে দাওয়াত দেওয়ার পরেও মাত্র কয়জন মুসলমান? দুইজন। ইব্রাহিমের ভিতরে সমস্যা না, দাওয়াতের ভিতরে সমস্যা না, পাবলিকের ভিতরে সমস্যা। কাজেই হুজুরের দোষ তালাশ করার আগে, হুজুরদের দাওয়াত তালাশ করার আগে, হুজুরের বয়ানে সমস্যা তালাশ করার আগে তুমি গ্রহণ করার মতো তোমার সেই বডিটা, তোমার সেই ইমানটা, তোমার সেই কলবটা ঠিক হয়েছে কিনা সেটা একবার যাচাই বাছাই করো। দোষ ওখানে না এখানে, একটু যাচাই করে দেখো। যদি দোষ ওখানেই হতো তো ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতে কেন সমগ্র মানুষ মুসলমান হয়নি? কাজেই বোঝা গেল ওষুধে সমস্যা নয়, রুগীর ভিতরে সমস্যা। কোথায় সমস্যা বলেন? রুগীর ভিতরে সমস্যা। কাজেই বাপ, আলেমদেরকে কদর করতে শিখুন। এমন যুক্তি দিয়ে বহু জায়গায় ওলামাই কেরামকে হালকা করা হয়, ওলামাই কেরামকে অসম্মান করা হয়। বর্তমান যুগ এই হুজুররাই খারাপ, যেগুলো মারা গেছে এরা বাচ্চা গেছে। এই জমানার যারা আছে এরা যখন মারা যাবে তখন এরা আবার ভালো হয়ে যাবে। এই হলো আমাদের একটা মেন্টালিটি। ওলামাই কেরাম দ্বীনের প্রতি ডাকে সম্মান শ্রদ্ধাবোধ করবেন। এই হালকা বাবার কারণে আজকে দ্বীনি প্রতিষ্ঠানগুলো আলেম শূন্য জাহেল দ্বারা ভর্তি হচ্ছে। কি দ্বারা ভর্তি হচ্ছে? আলেম শূন্য জাহেল দ্বারা ভর্তি হচ্ছে। তাই যে কোনো জায়গায় প্রভাব খাটাবেন না, হালকা করবেন না, পাতলামি ভাববেন না। এদের সাথে সম্পর্ক সরাসরি রসুলের সাথে, সরাসরি আল্লাহর সাথে। কথা বলেন ঠিক কিনা?